সবাই আশা করি সবাই ভালো আছেন।
শুরু করেন, শুরু করেন।
হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে চাঁদ রাতের আগের দিন। আজকে কিন্তু অলরেডি সৌদি আরব বা ওইসব জায়গায় মধ্যপ্রাচ্যে কিন্তু চাঁদ দেখা গেছে। তার মানে হচ্ছে চাঁদ রাত এখানে আজকে, কালকে আমাদের চাঁদ রাত, পরশু দিন আমাদের ঈদ। তো আর কেন আর দেরি করে লাভ নেই। আপনাদের নির্দিষ্ট যে প্রোডাক্ট যদি কারো দরকার হয় দ্রুত চলে আসতে পারেন। কালকে রাত দশটা পর্যন্ত আমরা সার্ভিস দিব হয়তো। এরপর আবার ঈদের এক সপ্তাহ ছুটি পড়েছে, এক সপ্তাহ আমাদের পাবেন না, তো চলে আসবেন বসুন্ধরা। তো এই চাঁদ রাতের কথা শুনেই দুই ভাই চলে আসছে। মা কোন জায়গা থেকে আসছেন ভাইয়া? কামরাঙ্গীর চর থেকে। হ্যাঁ, ইউনাইটেড স্টেটস অফ কামরাঙ্গীর চর থেকে দুই ভাই আসছে। তো দুই ভাইয়ের মধ্যে মিল হচ্ছে দুই ভাই সবসময় একই রকম প্রোডাক্ট কিনে, নাকি ভাই সবসময়? তো এর জন্য ওনারা আজকে নিচ্ছে Honor two hundred, Honor two hundred China ভেরিয়েন্টটা দুইটা একসাথে নিচ্ছে, হোয়াইট কালার প্রোডাক্ট। তো দুইটা দুই বন্ধু নিতেছে, দুই বন্ধু চালাবে।
ভাই একটু সামনে যান, সামনে গেলে হ্যাঁ।
তো এই যে এই ভাইয়া, ভাইয়ের নাম কি? রোকন ভাই। আর আব্দুল খালেক ভাই আর রোকন ভাই আসছে কামরাঙ্গীর চর থেকে। Honor two hundred নেওয়ার জন্য দুটি ফোন নিয়েছে। একটা অলরেডি আনবক্সিং করে ফেলেছি, হোয়াইট কালার, এটা হোয়াইট কালার। মানে ওনারা দুজন সবসময় একই রকম একই রকম ফোন কিনে আর কি। জিজ্ঞেস করতে মন চাইতেছে একটা জিনিস। আচ্ছা, এটা আমি কেটে ফেললাম, এটা আমি সাইড করে রাখি। তো আমরা কিন্তু আর বেশি, হ্যাঁ ফাইভ জি হয় ভাই, এমন কিছু হয় না। তো এটা কিন্তু আপনার, আমরা কিন্তু কালকে রাত দশটা থেকে এগারোটা পর্যন্ত আছি। এরপরে আমাদের আবার ঈদের এক সপ্তাহ পরে ছাড়া পাচ্ছেন না। তো আপনার নির্দিষ্ট পণ্যটির জন্য কিন্তু চলে আসতে পারেন আমাদের বসুন্ধরা সিটির আপডেটে। আমাদের ঠিকানা কিন্তু আমাদের ডিসক্রিপশনে দেওয়া আছে এবং আমাদের ভিডিওর নিচেও কিন্তু দেওয়া আছে। একটু ভালো করে খেয়াল করবেন ভিডিওটা এবং সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কারণ ভিডিওর মধ্যে কিন্তু অনেক কথা বা মেসেজ অনেক কিছু থাকে। আপনারা অনেকে না দেখেই চলে আসে বা অনেকে না বুঝেই ফোন করে। তাদের উদ্দেশ্যে বলি যে আপনারা অবশ্যই জেনে শুনে আসবেন। এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু দেওয়া আছে আপনার কাইন্ড ইনফরমেশনের জন্য। আমরা কিন্তু অবশ্যই আপনাকে ইনফরমেশন জানিয়ে দিতে পারবো। ভাইয়া সিমটা দিবেন, ইনফরমেশনটা আমরা কিন্তু জানিয়ে দেবো আপনাকে, ঠিক আছে? এবং মেসেজ করে রাখতে পারেন আপনার জিজ্ঞাসা থাকলে, আমরা অবশ্যই সময় করে রিপ্লাই পেয়ে যাবেন। হয়তো এখন রোজার মধ্যে ওই ইয়েটা করতে পারিনি আমরা, তো একটু দেরি হবে মনে হয়। আচ্ছা, তো আপনারা চলে আসবেন আমাদের কাছে। আমরা কিন্তু বসে আছি আপনাদের সার্ভিস দেওয়ার জন্য এবং সর্বশেষ ঈদের যে অফারগুলো নেওয়ার জন্য চলে আসতে পারেন আমাদের কাছে বসুন্ধরাতে, ঠিক না? ভাইয়ারা ফোন কিনে ফেলছে একসাথে। এই যে দারুণ ফোন, মাথা নষ্ট। হ্যাঁ, Honor two hundred এই মুহূর্তে মানে এই প্রাইসের মধ্যে সবচেয়ে বেস্ট ফোনের মধ্যে একটা। এটার মধ্যে কিন্তু ক্যামেরা খুব ভালো, রেজুলেশন ঠিক আছে, এবং হচ্ছে ফাইভ এক্স এর ফিফটি এক্স পঞ্চাশ এক্স জুম আছে এটার মধ্যে, এবং টেলিফোটো আছে এটার মধ্যে, টেলিফোটো আছে, এবং ক্যামেরার জন্য খুবই বেস্ট একটা ফোন এই মুহূর্তে। যারা ক্যামেরা ভালো চাচ্ছেন তাদের জন্য ফোনটা আদর্শ হতে পারে। ফোনটি চারটি কালারে পাওয়া যায়, সবগুলো কালারই মোটামুটি অ্যাভেলেবেল থাকে, এবং ভেরিয়েন্ট হয় অনেকগুলা, ইন্ডিয়া, চায়না এবং ইন্টারন্যাশনাল, সবগুলো ভেরিয়েন্ট আমাদের কাছে পেয়ে যাবেন। তো আলাদা আলাদা ভেরিয়েন্টের আলাদা আলাদা প্রাইস হয়ে থাকে, এবং এটা ভেরিয়েন্ট হয় আট দুশো ছাপ্পান্ন, বারো দুশো ছাপ্পান্ন এবং বারো পাঁচশো বারো জিবি। তো আর দেরি কেন, চলে আসেন তাড়াতাড়ি, নিয়ে নিন আপনার কাঙ্ক্ষিত অফারটি এবং কাঙ্ক্ষিত ফোনটি। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
ভাই, আমাকে একটু অফারটা একটু চালু করে দেন।
ও সব চালু করে দিলেন, তাহলে ধরেন একটু এক লগে ছবি।